আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। সকাল থেকে আজকে শুরু করলাম প্রতিদিনের মতো ব্রোকলি ভাজি হচ্ছে, পাশের চুলায় আবার আমার শাশুড়ি শিম বেগুন ভাজি করবে। শিম বসিয়ে দিয়েছে, বেগুনও দিয়ে দিবে। আমার শ্বশুর ব্রোকলি খায় না, সেজন্য শ্বশুরের জন্য এটা ভাজি করছে। এই যে আমার ছেলে আবার এদিকে খাবার দিয়েছি, সে আবার সকালে উঠে বিস্কিট খুঁজে বিস্কিট খেয়েছে, একটু নাস্তা দিয়েছি, সে আবার সেটা খাবে না। বিস্কুট শেষ করে তার মন চেয়েছে একটু নেওয়ার জন্য, সে একটু নিয়ে টেস্ট করছে, বাকিটা সে আর কিচ্ছু খায়নি, এভাবে পড়েছিল, বাকিটা ফেলে দিয়েছি পরে।
কি খাও আম্মু? স্মাইল করে দাও।
আচ্ছা, বসে দুষ্টামি করছে আমার সাথে, আর এটা ওটা দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। কি?
আমি সব আমার খাবার সকালের রুটি, ব্রোকলি ভাজি, শিম বেগুন ভাজি, পাশে আবার তার আমার হাজব্যান্ড আর আমার ছেলে বসে খাচ্ছে, আর আমার ছেলে দুষ্টামি করছে ওর বাবার সাথে। এই যে আমার শাশুড়ি আবার ছাদে গিয়েছিল, ওনার গাছের যত্ন করা গাছের এতগুলো শিম হয়েছে, প্রায় এক কেজির মতো শিম তুলে নিয়ে এসেছে, টমেটো, তিনটা করলা। আমি আবার খালা শাশুড়ির বাসায় যাব বলে আমার শাশুড়ি গিয়ে এগুলো উঠিয়ে নিয়েছে। কিছু আমাদের বাসায় রাখবে, কিছু আমার সাথে দিয়ে দিবে খালা শাশুড়ির জন্য। বিচিওয়ালা শিম। আমার শ্বশুর সকালে বাজারে গিয়ে বড় একটা রুই মাছ এনেছে, সেটা আমি কেটে ধুয়ে আবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ফ্রিজে রাখার জন্য। আমরা এভাবেই রাখি, এটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আর চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছও এনেছে, ছোট চিংড়ি মাছও এনেছিল, সেটা আবার পাশেই আছে, ওটা আবার খুলিনি। কিছু পরিষ্কার করে আমার শাশুড়িকে দিয়েছে রান্না করার জন্য, বাকিটা আমাদের খালা এসে পরিষ্কার করে দিবে। এই তো রুই মাছ রেডি ফ্রিজে যাওয়ার জন্য। আমার ছেলের জন্য আবার দুটা ধুয়ে দিতে বললো, রান্না করবে আমার শাশুড়ি। কেটে দুটা ধোয়ার জন্য আমি নিয়েছি, ধুয়ে দিব। এখন আমরা বাসে উত্তরা যাচ্ছি, আমার খালা শাশুড়ির বাসায়। উত্তরা যাওয়ার পথে আমি আবার গ্লাসের পাশে বসে একটু একটু ভিডিও করছিলাম।
সুন্দর একটা লেক
হ্যাঁ, দুই দুই মেয়ে দুই জামাই, ছোট মেয়ে বড় দুটো মেয়ে নিয়ে আসে থেকে।
পড়লো বাসে যাওয়ার পথে।
না না, আমার বড়
সুন্দর লেকটা, কোথায় এটা আমি জানি না ঠিক।
সালমানের দুই বোন বোন আসছিল, তো দাঁত করেছিলাম এটা, তো আসলে তো ওদের তো গিফট টিফট করিনি, তো গিফট করা হয়নি, আবার দেওয়া হয়নি। তো আমি ভাবলাম যে খালি হাতে যাবে, একেবারে খালি হাতে যাবে, আর এক বছর তো হয়ে গেল, পার হয়ে কতদিন তাই অনেক সময় বিদেশি জিনিস দিলাম, তো জামা দুইটা জামা জামা দেবো, জামা দেবো।
খালার বাসায় এসে দেখি আবার আমাদের জন্য মোরগ পোলাও করেছে। ইয়া ইয়া মজার একটা মোরগ পোলাও ছিল,
আর জাপানে তো ভ্যাকসিন কত বছর দিন কত আমি জানি না।
অনেক মজার ছিল, একদম দোকানের থেকেও অনেক মজার একটা মোরগ পোলাও।
হ্যাঁ, একটা এখনো যাচ্ছে, তিন বছর হয়ে গেল, আর ওইটা কয় বছর যাবে জানি না।
এটা অনেক মজার মোরগ পোলাও।
তো সেই জন্য না আমি মনসুরে গিফট করলাম দুটা, এই তো একটা গিফট দিলাম।
আমি আবার খালাকে বলছিলাম যে অনেক মজা হয়েছে, সত্যিই ভীষণ মজা হয়েছিল।
জাপান থেকে ভাই আসলে তো জামা দুটা দিয়ে দিয়েছিলাম। আর এইটা
সাথে সালাদ ছিল, টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। এই যে আমি আবার বেগুনের বড়া পছন্দ করি, এদিকে বেগুনের বড়া বানিয়েছিল। মাছ ভাজি, মাছ ভাজিটাও ভীষণ মজা হয়েছিল। সাথে সেভেন আপ মানে লেমন।
ওইভাবে শ্যাম্পু দিবি না, শ্যাম্পু দিয়ে ফেলে
আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা বেস্ট ছিল।
হ্যাঁ, কালো দিয়ে লাগে কালো শ্যাম্পু ওই থেকে মাথায় গোসল করার তখন সাথে রাখতে হবে কোনো সময়।
সন্ধ্যার পরে আবার আমার ছেলে জুতা নিয়ে দুষ্টামি করছে, ওর বাবার জুতা পরছে, উল্টা করে জুতা পরেছে।
না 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 না, আমি করলাম কালো তো আনবা না, বলে দিচ্ছে বলে দিলাম, অক্ষর আমি করে দিলাম,
সবাই আবার দেখে হাসছে, এত বড় বড় জুতা সে সেলফের থেকে নিয়ে এসে সে পরবে, দুষ্টামি করবে। এই যে সে দুষ্টামি করছে। আমরা ছোটবেলায় অবশ্য এটা সবাই করেছি, তাই না?
শ্যাম্পু দিয়ে গোসল করলে বছরে একদিন মনে হয় সম্ভবত। চুল কাটে যখন মাথায় তখন শ্যাম্পু দেবে, তার আগে শ্যাম্পু দেয় না।
সব বাচ্চারা এটা না একবার না একবার করবেই। ওর বাবা আবার ঠিক করে দিচ্ছিল যে বাবা এভাবে না ওভাবে।
ছয় মাস ছয় মাসের মধ্যে আগে আগে।
সে আবার একটু ঠিক করে পড়েছে, এখন সে সেটা পরে খাটে ধরে ধরে হাঁটবে,
কালো স্পেশাল কিছু আনবা না, আমাকে না দিলে কখনো টাকা নষ্ট করবো না। আমি বের করছিলাম
হাঁটছে।
কালো কালো মা হলে তো তাদের সব
সবাই আমার ছেলের জন্য এবং পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।